हमारे यहाँ एक लीडर बोलता है कि हम सत्तर परसेंट मुस्लिम है, तीस परसेंट हिंदू, हम इनको काट के भागीरथी में बहा देंगे। हमने सोचा चीफ मिनिस्टर कुछ तो बोलेगा कि ऐसी बात मत करो, किसी ने कुछ नहीं कहा। लेकिन हम चीफ मिनिस्टर नहीं है, लेकिन हम तो बोलेंगे तुम काट के भागीरथी में फेंक दोगे, लेकिन एक दिन आएगा जब हम तुमको काट के भागीरथी में नहीं, तो भागीरथी हमारी माँ है, पुण्य माँ है, तुमको तुम्हारी जमीन के अंदर तुमको फेंकेंगे उधर।
নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। এই মুহূর্তে গ্রীষ্মের পারদের যে তীব্র দাবদাহ সেটা কিন্তু কেটে গেছে। এবার বাংলা জুড়ে শীতের আমেজ, কিন্তু তারপরেও বাংলার রাজনীতি বেশ উত্তপ্ত। বাংলার রাজনীতির পারদ একেবারে চরমে বলা যায়। আমরা দেখেছিলাম কয়েকদিন আগে বা তারও আগে হুমায়ুন কবির বারবার একটা প্রচ্ছন্ন হুমকি দিতে, কখনো জুনিয়র ডাক্তারদের, কখনো একটি বিশেষ সম্প্রদায় হিন্দুদের উদ্দেশ্য হুমকির বার্তা দিতে। কিন্তু এই যে তারপরে দেখা গেল যে স্বরাষ্ট্রমন্ত্রী যখন বঙ্গ সফরে এলেন, সেই সময় এই যে যাকে মহাগুরু বলা হয়, অভিনেতা তথা বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীর কণ্ঠে বলতে শোনা গেল নাম না করে হুমায়ুন কবিরকে যে ওদের মাটিতে গিয়েই পুঁতে দিয়ে আসবো। এই প্রশ্নের উত্তর খুঁজতে আমরা সরাসরি চলে এসেছিলাম পীরজাদা ত্বহা সিদ্দিকীর কাছে।
দেখেন, মহাগুরু না মহাগরু কে কি বলছে আমার দেখার দরকার নেই। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ মুজাদ্দেদিয়া অনাথ ফাউন্ডেশনের তরফ থেকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এবং আপনার চ্যানেলের প্রত্যেকটা সদস্যকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমাদের শুনতে হচ্ছে, এটা আমাদের জন্য লজ্জা। ভারত স্বাধীন হবার পরে পর থেকে আমরা কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে শিখ, এটা আমরা জানতাম না। আমরা একটা জিনিসই জানতাম, আমরা ভারতবর্ষে যারা বাস করছি সবাই মানুষ। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে কে হিন্দু, কে মুসলমান, কে শিখ এটা পরিচিত হতে আরম্ভ হয়েছে। খুব ভালো করে বোঝার চেষ্টা করবেন। মন্দির, মসজিদ, গির্জা আমরা সবাই জানি প্রত্যেকটা ধর্মের ধর্মের একটা জায়গা আছে, স্থল আছে। আমরা মসজিদে প্রার্থনা করি, কেউ মন্দিরে করে, কে গির্জায় করে, কে গুরুদ্বারে করে, এটা আমরা জানি।
খুব দুঃখের বিষয়, এই ইদানিং আমাদের শুনতে হচ্ছে কে হিন্দু কে মুসলমান, এবং সাম্প্রদায়িকমূলক কথাবার্তা আমাদের শুনতে হচ্ছে। এটা আমাদের জন্য লজ্জা, বাংলার লজ্জা, ভারতবর্ষের লজ্জা। আমি কারো কথা মুখে না নিয়ে আমি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে বলবো, বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো, আমরা সাম্প্রদায়িকের বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো। কিছু জঙ্গি মনোভাবপূর্ণ ব্যক্তি, সমাজ বিরোধী মনোভাবপূর্ণ ব্যক্তি, দেশ বিরোধী মনোভাবপূর্ণ ব্যক্তি, তারা সবসময় চাইছে সবসময় চাইছে এ ভারতবর্ষে, এই বাংলায় যে কোনো প্রকারে একটা সাম্প্রদায়িক আগুন জ্বালাবো। কিন্তু আমরা লক্ষ্য করে দেখছি যারা বেশি সাম্প্রদায়িক আগুন জ্বালাবার জন্য চক্রান্ত করছে, তারা কিন্তু তত ব্যাক সাইডে চলে যাচ্ছে, তারা ব্যাক সাইডে চলে যাচ্ছে। বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ সাম্প্রদায়িককে পছন্দ করেও না, করবো না। কে বলছে ভাগীরথীতে কেটে ফেলবো, সত্তর পার্সেন্ট আছে। কে বলছে এই মাটিতে পুঁতে ফেলবো। এরা নিজেদের আখের গুছাবার জন্য পলিটিক্সকে আরো কিভাবে বাড়ানো যায়, এরা এদের ধান্দা এরা করছে। কিন্তু যারা বলছে, যারা হিন্দু বিদ্বেষী কথা বলছে, যারা মুসলিম বিদ্বেষী কথা বলছে, যারা সাম্প্রদায়িক কথা বলছে, এরা জানে না বাংলার সম্প্রীতির মানুষ আমরা যারা আছি, সাম্প্রদায়িক শক্তিকে আমরা এই মাটিতে দাফন দেবো না। কারণ এই ভারতবর্ষের মাটি, বাংলার মাটির একটা সম্মান আছে, একটা ইজ্জত আছে। তাদের ঘরে সম্প্রীতির মানুষেরা কোথায় ছুঁড়ে ফেলবে, কুকুরকে দিয়ে ভক্ষণ করাবে, শুয়োরকে দিয়ে ভক্ষণ করাবে, এরা জানে না। তো বাংলার সম্প্রীতির মানুষেরা এই এদের কাদা ছুড়াছুড়ি, এ একে হুমকি দিচ্ছে, এ একে হুমকি দিচ্ছে, এদের এই বক্তব্য শোনার পরে শুধু হাসছে, ধৈর্য ধরে দেখছে এরা কত নীচ হতে পারে।
একটা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী, ছেলে খেলা নয়, স্বরাষ্ট্রমন্ত্রীটা বিজেপির বাবার নয়, স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছে ভারতবর্ষের মানুষের মন্ত্রী। একটা স্বরাষ্ট্রমন্ত্রীকে পাশে বসিয়ে কি বলছে যে ভাগীরথীতে কেটে ফেলে বলেছিল, বলছে ভাগীরথীর একটা সম্মান আছে, অতএব এই মাটিতে পুঁতে ফেলবো। সে জানে না এই মাটির কত মূল্য, এই মাটির কত মূল্য। আজকে ভারতবর্ষের মানুষ সবাই এই মাটিকে সম্মান দেয়, ইজ্জত দেয়। যে এই কথা বলছে, যারা সাম্প্রদায়িকমূলক কথাবার্তা বলে, সম্প্রীতির মানুষ ওই ধরনের মানুষগুলোকে কুত্তাকে দিয়ে একদিন খাওয়াবে, কুত্তাকে দিয়ে একদিন ভক্ষণ করাবে। ছেলে খেলা হচ্ছে, মানুষের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে, মানুষকে নিয়ে মানে সাম্প্রদায়িক উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার চক্রান্ত চলছে। এটা কোনোদিন হতে পারে না। বিশেষ করে কোন রাজ্যে সাম্প্রদায়িক আগুন জ্বালিয়ে কে কতটা সাকসেস হয়ে জানি না, পশ্চিম বাংলায় সাম্প্রদায়িক আগুন জ্বালিয়ে কেউ সাকসেস হতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলছি। কারণ আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই আমরা একসঙ্গে বসবাস করি, একসঙ্গে খেলাধুলা করি, একসঙ্গে পড়াশোনা করি, আমরা একই ক্লাবে আড্ডা মারি। আমরা হিন্দু ভাইদের কোনো অনুষ্ঠান হলে মুসলমান ভাইয়েরা সেখানে যায়, মুসলমান ভাইদের কোনো অনুষ্ঠান হলে হিন্দু ভাই সেখানে আসে। আসলে এই এই কিটগুলো, এই কালপিট, এই যারা এই ধরনের কথা বলছে, এরা মাকড়সার জালের মধ্যে জড়িয়ে আছে, এরা জড়িয়ে আছে। এরা এই ধরনের কথা না বললে জানে এরা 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 বাইরে বেরোতে পারবে না। যারা এই ধরনের আওয়াজ দিচ্ছে না, তারা কোনো একটা জায়গায় জড়িয়ে আছে। এরা উঁচুতলার রাজনীতির নিদাদের তেল তেল মারছে, তেল মারছে, তেল মারছে, মারো, লজ্জা করে নে? বিহায়া, নির্লজ্জা, দোকান কাটা সাম্প্রদায়িক ব্যক্তিদের বলছি, লজ্জা করে না? মুসলমানদের মায়ের কোল খালি হবে, মুসলমানদের বোনেরা বিধবা হবে, মুসলমানদের বাচ্চারা অনাথ হবে, সেই খেলায় খেলতে, সেই খেলায় তোমরা খেলতে চাইছো, সেই রাজনীতি করতে চাইছো? এই রাজনীতি অন্য কোথায় কি করে সাকসেস হবে জানি না, বাংলায় হিন্দু মুসলিম শিখ, ইসাই যারা সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ ব্যক্তি তারা জায়গা পাবে না।
বাংলার যারা সম্প্রীতির মানুষ রয়েছেন তারা একদিন এই যে হিন্দু মুসলিম খ্রিস্টান এই যে সকল যারা সম্প্রীতির মানুষ তারা একত্র হয়ে, তারা জোটবদ্ধ হয়ে যারা সুবিধাবাদী, যারা এই যে সাম্প্রদায়িকতার একটা বিভাজন সৃষ্টি করতে চাইছে তাদের মুখোশ একদিন টেনে খুলে দেবেন। কিন্তু কোথাও গিয়ে কি এই মুসলমান, অর্থাৎ যাদেরকে বাংলায় অনেকে সংখ্যালঘু বলে থাকে, বলা কখনোই উচিত নয়, বলা বলে থাকে, তাদেরকে কি বোরে হিসেবে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিক দিক থেকে?
আমরা তো সংখ্যালঘু নই, কে বলেছে? মুসলমান তো সংখ্যালঘু নাই, আমাদের আমরা সংখ্যা গুরু। হিন্দু ভাইদের আমার ওই ভাই বলা উচিত নয়, যেটা আপনি প্রশ্ন করলেন উত্তর দিচ্ছি। হিন্দু ভাইরা যারা আছে তারা তো সব হিন্দু নেই, তাদের একটা ভাগ করে দিচ্ছে, কে কুলি, কে বাগদি, কে চামার, কে মুচি, কে কি বলে তাঁতি, ভাগ আছে।
তাঁতি।
দেখেন নে, এক জায়গায় হয় দুর্গা পুজো, এক জায়গায় হয় কালী পুজো, কোথায় হচ্ছে গণেশ পুজো, কোথায় হচ্ছে রাম পুজো, তার ভাগ আছে। আমাদের সংখ্যালঘু কি করে বলবো? সংখ্যালঘু হলে তাদের তাদের ভাগাভাগি আছে। আমরা সংখ্যাগুরু। আপনি বাংলার ওই কোনায় চলে যান, এই কোনায় চলে যান, ওই মুসলমানকে জিজ্ঞেস করুন, এই মুসলমানকে জিজ্ঞেস করুন, আমাদের সবার একটাই উক্তি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি ভারতবর্ষে চলে যান, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে চলে যান, আমাদের একটাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। কথা বলেন না? আমাদের সংখ্যা দেখেন, সংখ্যা লঘু সংখ্যা গুরুটাও শুনতেও লজ্জা লাগে।
হুম,
তোমার নাম কি ভাই?
সন্দীপ,
সন্দীপা। তুমি তো আমার ভাই, তুমি তো আমার ভাই, তোমাকে আমি কেন সংখ্যা লঘু বলবো? কেন বলবো? কিসের জন্য বলবো? এটা কারা বলে জানেন? যাদের সংকীর্ণ মন মানসিকতা, তারা বলবে। তুমি আমার বুকে আছো, আমি তোমার বুকে আছি, না বুকে নাই? তুমি আমার বুকে আছো, আমি তোমার বুকে আছি। তাহলে আমার সংখ্যালঘু সংখ্যাগুরু হিসাব করে কি হবে? ওইটা কারা করে জানেন তো? ওই যারা সংখ্যালঘু সংখ্যাগুরু করে মসজিদ মন্দির করে হিন্দু মুসলমান করে নিজেদের ধান্দা ধান্দালা করে, আখের গুজারের জন্য ওরা করে।
মানে আখের গোছানো যায়।
ওই মালগুলোকে চিনে নাও, ওই মালগুলোকে একটু চিনে রাখো, সময় আসলে আমরা সম্প্রীতির মানুষ তাদের জবাব দেবো। কোথায় জবাব দেবো? হুম হুম ব্যাস।
তিনি জানালেন, এই যে রাজ্যে কোনো সংখ্যালঘু বা সংখ্যাগুরু হিসেবে কিছু নেই, এই রাজ্যে কিছু মানুষ যারা নিজেদের আখের গোছানোর জন্য, যাদের পকেটে শুধুমাত্র একটা পয়সা ঢোকানোর প্রচেষ্টা করছে একটা সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে। তবে এই সাম্প্রদায়িক বিভাজনের বিরুদ্ধে কিভাবে লড়তে হয় তা তারা ভোট বাক্সের মাধ্যমে দেখিয়ে দেবে। হুগলি থেকে ক্যামেরায় রাকিবুলের সঙ্গে সন্দীপন চক্রবর্তী, রয়্যাল বাংলা।